নতুন আরও একটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিরুপম কুমার পাল। হ্যাঁ, আজকে ক্লাসটা রেওয়ামিলের উপরই হতে যাচ্ছে। আজকের রেওয়ামিলের তৃতীয় ক্লাস।
গত দুইটা ক্লাস কিন্তু আমরা করেছি কীভাবে রেওয়ামিল প্রস্তুত করতে হয় এবং একটা প্র্যাকটিস ক্লাস সেখানে হয়েছে, মানে রেওয়ামিলের অঙ্ক কীভাবে আমরা সমাধান করব সেটা নিয়ে একটা ক্লাস কিন্তু আমরা করেছি। আজ তৃতীয় ক্লাসে আমরা চলে আসছি। তৃতীয় ক্লাসে কি করতে পারি আমরা একটু দেখি, কেন একটা অঙ্কের সমাধান করব একটু দেখি কিভাবে আছে। দেখো, জামান ট্রেডার্সের দু হাজার উনিশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে খতিয়ানের উদ্ধৃতগুলো নিম্নরূপ। কি কি আছে? মূলধন আছে, ইজারা সম্পত্তি আছে দশ বছরের জন্য, সমাপনী মজুত পণ্য, খুচরা যন্ত্রাংশ, আসবাবপত্র, কলকবজা, পণ্য ক্রয়, মজুরি, বেতন, পণ্য বিক্রয়, ভাড়া, বিজ্ঞাপন, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, অনাদায় পাওনা। এই কয়টা আইটেম কিন্তু আমাদের সামনে আছে। এখন আমাদেরকে করতে হবে কি কি আসলে তিনটা বিষয় যে আমরা সলভ করি, এটা আমি একটু আগের ক্লাসেও বলেছি, আমি এখন একটু বলে রাখি। এখানে কিন্তু ক এবং খ নম্বর যেটা দেখা যাচ্ছে কি কি আছে একটু দেখি। স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, আর গ নম্বর আছে রেওয়ামিল তৈরি করো। তো বিএম শাখায় যারা আছে তাদের ক এবং খ এই দুইটা কিন্তু প্রয়োজন নাই, শুধুমাত্র রেওয়ামিল প্রস্তুত করাটাই তোমাদের প্রয়োজন, এটা একটু মনে রাখতে হবে। এই যে আইটেমগুলো আমি একটু আগেই বলেছি যে খতিয়ানের উদ্ধৃতগুলো কী কী ছিল, সেই খতিয়ানের উদ্ধৃত বাম দিকে পড়ছি, ডান দিকে কিন্তু ক্রমান্বয়ে টাকা রয়েছে। এক লক্ষ সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আট হাজার টাকা, ষাট হাজার টাকা, সাতানব্বই হাজার পাঁচশো, এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো, দশ হাজার, বারো হাজার, দুই লাখ একাশি হাজার, বিশ হাজার, সাত হাজার, দুই হাজার, চার হাজার, দুই হাজার। এটা কিন্তু আমরা এখানে পড়েছিলাম আগে, সেই জাস্ট তার অ্যামাউন্টগুলো। এইদিকে এই দিক থেকে যদি একটু ছোট করি তাহলে কিন্তু আমার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এখানে কিন্তু চলে আসছে। এবার একটু সমাধানের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। ক নম্বরে বলছে স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। স্থায়ী সম্পদ বলতে কি বোঝানো হচ্ছে? যে সম্পদের উপযোগিতা এক বছরের অধিক দীর্ঘ সময় ধরে কারবারের জন্য ব্যবহৃত হবে বা এর সুফল পাওয়া যাবে, এর উপযোগিতা পাওয়া যাবে, সেই সকল সম্পদকে বলা হয় স্থায়ী সম্পদ। তো সমাধান ক, স্থায়ী সম্পদের পরিমাণ আসলে একটু একটু দেখে আসি কি কি আছে।
আমরা একটা ছকের মাধ্যমে এটা করতে পারি। স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয়, একটা আছে ইজারা সম্পদ, যেটা দশ বছরের জন্য নেওয়া হয়েছিল, তাহলে ইজারা সম্পদ একটা স্থায়ী সম্পত্তি। আসবাবপত্র, এটা একটা স্থায়ী সম্পত্তি, যেহেতু এটা এক বছরের ভিতর যে শেষ হয়ে যাবে তা না, এটাকে কেউ ব্যবহার করা যাবে দীর্ঘদিন, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, এটা কিন্তু কারবার ব্যবহার করা যায়। কলকবজা মানে কোনো দ্রব্য উৎপাদনের সাথে যেটা সরাসরি জড়িত, যে যন্ত্রাংশ দিয়ে কোনো দ্রব্য উৎপাদন করা হয় কলকবজা বলা হয়, এটাও কিন্তু স্থায়ী সম্পত্তি, এটা যে এক বছরে শেষ হয়ে যাবে তা না। তা আমি পূর্বের যে প্রশ্ন থেকে আমি পেয়েছি ইজারা সম্পত্তির পরিমাণ ছিল কত? আশি হাজার টাকা। আসবাবপত্রের পরিমাণ কত? ষাট হাজার টাকা। কলকবজার পরিমাণ কত? সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই কয়টা, এই তিনটা হচ্ছে কিন্তু স্থায়ী সম্পত্তি। মানে ক নম্বরের যে উত্তর, যদি ক নম্বরের সমাধান করতে হয় তাহলে কিন্তু এই তিনটাকে আনতে হবে। আর এই তিনটা যোগ করলে কত দাঁড়াচ্ছে? দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো। দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছিল ক নম্বরের অ্যান্সার গেল। এবার আসা যাক খ নম্বরে কি বলছে। মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো এটা একটু আমাদেরকে চিনতে হবে। যে সকল ব্যয়গুলো সাধারণত কারবার পরিচালনার জন্য প্রয়োজনীয় হয়, এটা দিয়ে কোনো দীর্ঘমেয়াদী সম্পদ অর্জন করা যায় না, কারবার পরিচালনা করতে গেলে এই ব্যয়টা প্রয়োজন, অর্থাৎ এক বছর উপযোগিতার ভিতরে এই ব্যয়টা শেষ হবে, এমন ধরনের ব্যয়কে বলা হয় মুনাফা জাতীয় ব্যয়। কি কি আছে আমরা একটু দেখে আসি। পণ্য ক্রয় ওখানে ছিল, আমরা এখানে যখন ছিল তখন দেখো আমাদের সামনে কিন্তু এই আইটেমগুলো আছে, এই আইটেম থেকে বেছে বেছে নিতে হবে। তাহলে কি একটা হচ্ছে পণ্য ক্রয় এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে মজুরি কত দশ হাজার টাকা, বেতন বারো হাজার টাকা, ভাড়া বিশ হাজার টাকা, বিজ্ঞাপন সাত হাজার টাকা, পণ্য ক্রয় পরিবহন দুই হাজার টাকা, বিক্রয় পরিবহন এর পরিমাণটা দেওয়া আছে কত চার হাজার টাকা, এবং অনাদায়ী পাওনা, এটাও কিন্তু মুনাফা জাতীয় ব্যয় হিসেবে ধরতে হবে, যার পরিমাণ কত দুই হাজার টাকা। এই কয়েকটা ব্যয় হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এছাড়া যদি অন্য কোনো স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য যদি কোনো ব্যয় করা হয়ে থাকে, এটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয় হবে না। শুধুমাত্র পরিচালনার জন্য যে ব্যয়টা হবে ওই সময়ের ভিতরে এক ওই হিসাব বৎসর বা ওই এক বছর সময়ের ভিতর যে ব্যয়টা সংগঠিত হবে পরিচালনার জন্য, তাকে বলে মুনাফা জাতীয় ব্যয়। তা আমাদের পূর্ববর্তী প্রশ্নটি বিশ্লেষণ করলে কিন্তু আমরা এই ব্যয়গুলোই দেখতে পাই। এর মোট যোগফল কত? দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ ঠিকই বলেছে, দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো, দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে কিন্তু এর সাথে সাথে কিন্তু খ নম্বর সেকশানে কিন্তু আমার সমাধানটা শেষ হচ্ছে। এবার আসছে গ নম্বরে কি বলেছিল, একটা রেওয়ামিল প্রস্তুত করতে বলেছিল। একটু যাই সেখানে রেওয়ামিল, রেওয়ামিল একটা ছক কিন্তু আমাদের সামনে আসছে। গ নম্বরে যে সমাধান অপশন ছিল গ, সেখানে কিন্তু রেওয়ামিল প্রস্তুত করতে বলেছিল। রেওয়ামিল একটা ছক কিন্তু আমাদের সামনে আসছে। আমি একটু বলি আসলে কোনটা কি হিসাবে আসবে, কোনটা ডেবিট দিকে যাবে। দেখো এখানে ক্রমিক নম্বর হিসাবে নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এক নম্বর ছিল মূলধন। মূলধনটা আমরা জানি মালিকানা সত্ত্ব হিসেবে কোন দিকে যাবে, ক্রেডিট দিকের অবস্থান। দুই নম্বর হচ্ছে ইজারা সম্পদ দশ বছরের জন্য এটা সম্পদ, সম্পদ হিসেবে ডেবিট দিকের অবস্থান। খুচরা যন্ত্রাংশ, ছোটোখাটো যেসব যন্ত্রাংশ, এটা সম্পদ, এটা কিন্তু স্থায়ী সম্পদ আবার নয়, খুচরা যন্ত্র যেহেতু এটা চলতি সম্পদের মতোই ধরা হয়, এটা ডেবিট দিকে যাবে। আসবাবপত্র, এটা কিন্তু স্থায়ী সম্পদ। ক নম্বরে কিন্তু বলা হয়েছিল যে স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করে, সেখানে কিন্তু আসবাবপত্র গিয়েছিল। তো সম্পদ হিসেবে ডেবিট, কলকবজা স্থায়ী সম্পদ, সম্পদ হিসেবে ডেবিট, পণ্য ক্রয় খরচ বা ব্যয় সংক্রান্ত ডেবিট, মজুরি খরচ বা ব্যয় ডেবিট, বেতন খরচ বা ব্যয় হিসেবে ডেবিট, পণ্য বিক্রয় আয় হিসেবে ক্রেডিট, ভাড়া খরচ বা ব্যয় হিসেবে ডেবিট, বিজ্ঞাপন ব্যয় হিসেবে ডেবিট করতে হবে, ক্রয় পরিবহন ডেবিট ব্যয়। এটা ক্রয় পরিবহনটা হচ্ছে কি, পণ্য ক্রয় করলাম সেখান থেকে আনার জন্য যে খরচটা সংগঠিত হয় তাকে ক্রয় পরিবহন বলা হয়, এটা কিন্তু খরচ হিসেবে ডেবিট করতে হবে। বিক্রয় পরিবহনটা কি, এটা আবার অনেকে মনে করতো ক্রয় পরিবহন যেহেতু ডেবিট, বিক্রয় পরিবহন ক্রেডিট হবে, কিন্তু না, দুটোই কিন্তু খরচ। বিক্রয় পরিবহনটা কি, কোনো পণ্য বিক্রি করে যদি ক্রেতা পর্যন্ত পৌঁছে দিতে হয় তাহলে তাকে বলা হয় বিক্রয় পরিবহন, এটাও কিন্তু এই প্রতিষ্ঠানকে প্রদান করতে হইবে। সুতরাং ক্রয় পরিবহনও ডেবিট, বিক্রয় পরিবহনও ডেবিট। অনাদায়ী পাওনা কি, এটা একটা ক্ষতি হয়। অনাদায়ী পাওনা নিয়ে আগে আলোচনা হয়তো হয়নি এই ক্লাসে, কিন্তু তোমাদের ক্লাসে আলোচনা হয়েছে যে চূড়ান্ত প্রচেষ্টার পরও প্রাপ্য হিসাবদারি বা দেনাদারের নিকট থেকে যে অর্থ আদায় করা সম্ভব নয় তাকে বলা হচ্ছে অনাদায়ী পাওনা। আমরা হাতে যত ধরনের ব্যবস্থা নেওয়ার ছিল সবই ব্যবস্থা নিলাম, কিন্তু অর্থ আদায় হয় না, এই ধরনের সিচুয়েশন তৈরি হলে তাকে বলা হয় অনাদায়ী পাওনা। এটা একটা ক্ষতি কারবারের জন্য, এটা ডেবিট দিকে অবস্থান করবে। তাহলে দেখো ক্রেডিট দিকে কী গেল, মূলধন গেছে এবং পণ্য বিক্রয় গেছে, আর ডেবিট দিকে যেগুলো বলেছিলাম সবগুলোই গেছে। এখন এই দুই সাইড যোগ করতে হবে, যোগ করলে কি হবে, ডেবিট দিকে যোগফল কত দাঁড়াচ্ছে, চার লক্ষ একান্ন হাজার টাকা, চার লক্ষ একান্ন হাজার টাকা দাঁড়াচ্ছে। দেখো ডেবিট দিকে যোগ করলে কত দাঁড়ালো? চার লক্ষ একান্ন হাজার টাকা। ক্রেডিট সাইডে যোগ করলাম, ক্রেডিট সাইড যোগ করলে কত দাঁড়াচ্ছে? এক লক্ষ সত্তর হাজার আর দুই লক্ষ একাশি হাজার টাকা, সেখানেও দাঁড়াচ্ছে চার লক্ষ একান্ন হাজার টাকা। এই যে দেখো, তাহলে ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফল সমান হলো, তাহলে রেওয়ামিলটা মিলে গেল। এখানে আমার করার কোনো অসুবিধা হয়নি। যদি না মেলে তাহলে সেক্ষেত্রে অনিশ্চিত হিসাব দিয়ে মিল করতে হবে, সে পরে নিয়ে আলোচনা হবে। এখানে দেখো তাহলে রেওয়ামিল আমরা করলাম, আমাদের তিনটা অপশন ছিল, ক ছিল স্থায়ী সম্পত্তির পরিমাণ নির্ণয়, সেটা করলাম। এরপরে কি ছিল? মুনাফা জাতীয় ব্যয়, খ নম্বর খ অপশন ছিল মুনাফা জাতীয় ব্যয়, এটাও নির্ণয় করা হলো। এবং গ অপশন, অপশন গতে ছিল একটা রেওয়ামিল প্রস্তুত করতে হবে। রেওয়ামিলটাও কিন্তু আমরা প্রস্তুত করলাম, কোনটা ডেবিট দিকে যাবে কোনটা ক্রেডিট দিকে যাবে। দুই সাইডে যোগ করলাম, যোগ করলে দেখা যাচ্ছে যে দুই সাইডে যোগফল একই হলো, চার লাখ একান্ন হাজার টাকা ডেবিট দিকে এবং চার লাখ একান্ন হাজার টাকা ক্রেডিট দিকে। এর মাধ্যমে কিন্তু আজকের আমাদের যে সামনের যে বিষয়, যে আলোচনার যে বিষয়টি ছিল সেটি কিন্তু শেষ হতে যাচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।